মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা, অকল্পনীয়, অকল্পনীয়।
হ্যাঁ, অকল্পনীয়।
করা যায়, করা যায় মনে হয়।
আচ্ছা ঠিক আছে, যা ঠিক আছে।
আচ্ছা, 13,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্যামসাং এর ডিভাইস। রেনো 80 5G 8/128 only কিন্তু 23,000 টাকা, in display fingerprint, curve display. এইভাবে হ্যাঁ 18,500 দিছে, এ 18,500।
আইসা কিন্তু বাবার 18,000 দিচ্ছে, আরে না 19,000,
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি দুইটা দেখে কালার নিতে পারবেন। আর এটা কিন্তু রিস্ক
মাত্র 35,500 টাকা।
35,500, নোট 13 প্রো প্লাস, একদম ইনটেক ফোন।
হ্যাঁ, ইনটেক ইনটেক Intact intact.
আচ্ছা,
দুটাই হচ্ছে কি আপনার ডুয়েল সিম।
ডুয়েল সিম, এগুলো কার কাছে নাই?
আমার কাছে আছে, আর কারো কাছে নাই। না, কারো কাছে নাই।
দেখুন কতগুলো ডিভাইস আছে।
বসুন্ধরা যমুনাতে আর S20 ultra, S20 ultra 100, এটা হচ্ছে কি 8 128 জিবি, 8 256 জিবি, দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
S20 ultra, আচ্ছা প্লাস থাকে সব শপে, সব শপে পাওয়া যায়।
আবার কন্ডিশনে প্লাস প্লাস।
একটা দুইটা পাঁচটা আছে এখানে, তাই না? পাঁচটা দেখে একটা নেওয়ার সুযোগ আছে। যাকে দিলে জলে, এই যে জলে।
হ্যাঁ, জলে জলে জলে।
কত থাকবে আজকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna future park level 4 ব্লকে সব GSM FiXiT SM mobile. আর GSM FiXiT SM mobile মানেই কিন্তু স্যামসাং এর গোডাউন বলতে পারেন। আর স্যামসাং এর পাশাপাশি OnePlus, Vivo, Oppo, Xiaomi সকল ধরনের ফোন কিন্তু আছে। আর সোনির ফোনও পেয়ে যাবেন। প্রত্যেকটা ফোন থাকবে ওয়াটারপ্রুফ, ইনটেক ফোন লাগলে তাও কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ মামা, অনেকদিন পর ভিডিওতে চলে আসলেন, অফার থাকবে করা।
অনেক দিন পর, অনেক দিন পর। জি ইনশাল্লাহ চেষ্টা করব ডিভাইসের গুণগত মান ঠিক রেখে অফারটা যে যতটুকু সুন্দর দেওয়া যায় আর কি।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন?
এটা হচ্ছে 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের service warranty, without parts.
Without parts.
হ্যাঁ, এটা কুরিয়ার পলিসি হচ্ছে আপনার, আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
সেক্ষেত্রে ফার্স্ট অফ অল 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর 24 থেকে 48 ঘন্টার ভিতর পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41 D, GSM FiXiT SM mobile. আর স্ক্রিনে যে নাম্বার আছে আপনি ফোন দেবেন। আল্লাহর মেহরবানিতে আমাদের আপনাদের দোয়ায় আমাদের যমুনাতে 3টা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, বরাবর তো স্যামসাং এর লাভার আমি, স্যামসাং এর গোডাউন আমি, স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করেন।
জি জি, এখানে আছে হচ্ছে গিয়ে নোট 20 আলট্রা।
নোট 20 আলট্রা।
হ্যাঁ, নোট 20 আলট্রা, এটা 12 128 জিবি, 12 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা বের। আচ্ছা,
দুটাই হচ্ছে গিয়ে আপনার ডুয়েল সিম।
ডুয়েল সিম,
হ্যাঁ, ডুয়েল সিম। 12 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 45,000, আর 256 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো 46,000 টাকা।
46,000 টাকা।
46,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস। নেক্সট ফোন দেবো আমরা
তারপরে হচ্ছে গিয়ে S20 ultra, S20 ultra 100x zoom, এটা এখান থেকে জুম লেন্স শুরু।
S20 ultra. আচ্ছা, আচ্ছা, 100x zoom থাকবে,
হ্যাঁ, 5000 এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, 888 প্রসেসর।
888 প্রসেসর।
হ্যাঁ, এটা দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
কত থাকবে আজকে? মাত্র 34,000।
আচ্ছা 33,500, আচ্ছা 33,500 যান, ঠিক আছে।
আচ্ছা, 33,500। আচ্ছা, 33,500।
তারপর হচ্ছে গিয়ে S22 plus, এই যে S22 প্লাস খুব সুন্দর, আপনি এটা নিতে পারেন।
S22 plus. আচ্ছা, এই ফোনটা অনেক কিউট একটা ডিভাইস আর কি।
এটা হচ্ছে গিয়ে 8 128 জিবি, 8 256 জিবি, দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা
8 128 জিবি যেটা, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে আপনার 47,000, আর 8 256 হচ্ছে গিয়ে 48,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে?
47 আর 48, 8 128, 8 256।
47 আর 48। আচ্ছা, S22 থাকবে কত আজকে?
S22 থাকবে হচ্ছে গিয়ে মাত্র 37,500 টাকা। এটা dual SIM, physical dual SIM,
37,500। আচ্ছা, 37,500 টাকায় physical Samsung S22 8 128 কিন্তু।
physical dual SIM. হ্যাঁ,
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম যদি না হইতো তাহলে একটু দাম কিন্তু কম হইতো।
একটু কম হয়তো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে S21 plus, S21 plus, এটা হচ্ছে গিয়ে আপনার 4500 এমপিয়ার ব্যাটারি।
S21 plus. আচ্ছা, 8 জিবি 256 জিবি।
জি, 8 জিবি 256 জিবি, 8 128 জিবি, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
8 128 জিবি 32,500, 8 256 33,500 টাকা, 33,500 টাকা।
আচ্ছা, 33,500। আচ্ছা, 33,500।
S21 FE, S21 FE, এটা একটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো।
S21 FE অফার প্রাইস।
হ্যাঁ, 100% অফার প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা, 8 128 S21 FE থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো বলেন, আপনি বলেন কন।
কত দিবেন আজকে? কত দিবেন? দেন, আপনি অফার দিয়ে দেন।
মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। অকল্পনীয়, অকল্পনীয়।
হ্যাঁ, অকল্পনীয়। এটা ফিজিক্যাল ডুয়েল সিম,
আচ্ছা, physical dual SIM Samsung S21 FE 6 128 only কিন্তু 26,000 টাকা।
জীবনে কখনো কোনো দিন দেয় নাই।
এই রেটে এখন পর্যন্ত পাওয়া যায় না।
না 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 না,
Samsung S21 FE physical dual SIM only কিন্তু 26,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস। এই রেটে যারা না নিবেন তারাই কিন্তু ঠকবেন।
ঠকবেন ঠকবেন। হ্যাঁ, তারপরে S21,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আগে তো কিনলে ঠকতেন, এখন না কিনলে ঠকবেন। স্যামসাং S21 8 GB 256 GB কত থাকবে আজকে?
জি, এটা দাম দিয়ে দেবো হচ্ছে 8 128 জিবি, 8 256 জিবি। 8 128 জিবি যেটা 27,500, 8 256 হচ্ছে 28,500, 28,500
আচ্ছা আচ্ছা, 28,500। আচ্ছা, 28,500 টাকা অফার প্রাইস, 27,500।
আর 27,500।
এরপর নেক্সট কোনটা দেখুন?
হ্যাঁ, S20 plus, S20 plus 12 128 GB, কার্ভ ডিসপ্লে, খুব সুন্দর একটা ডিভাইস, এটা নিতে পারেন।
S20 plus 12 128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা,
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000। আচ্ছা, 27,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে নোট 10 প্লাস, নোট 10 প্লাস,
অনেকগুলো আছে নোট 10 প্লাস, এরকম কোনো শপে পাবেন না যে এতগুলো নোট 10 প্লাস থাকে।
আবার কন্ডিশনে প্লাস প্লাস।
সব শপে পাওয়া যায় একটা দুইটা, একটা দুইটা। এইখানে কিন্তু আপনার মনে করেন যে aurora glow colour, white colour, black colour সব আছে।
জি,
আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000। আচ্ছা, নোট 10 প্লাস 33,000 টাকা। যাদের বেসিক্যালি বাজেট 32 থেকে 33,000 টাকা, তারা অনায়াসে চোখ নাক বুজে এগুলো নিয়ে নিতে পারেন।
জি, তারপরে S8, S8 কিউট, হ্যাঁ কিউটের ডিব্বা।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা S8। S8 মানে কিউট একটা ডিভাইস, কিউটে ডিব্বা।
আর হচ্ছে কি আপনার একবারে কার্ভ ডিসপ্লের ভিতরে খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, curve display, in display fingerprint থাকবে কত আজকে?
জি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র কত দিয়ে দেবো? 15,500 টাকা, 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। আচ্ছা, S8 কিন্তু অনলি 15,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S20 10।
S10।
হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং S10 8/128। কত থাকবে আজকে?
8/128 জিবি। এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
মাত্র কত দিয়ে দিবেন?
এটা 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। আচ্ছা, স্যামসাং S10 8/128 only কিন্তু 19,500 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, তারপরে A71, A71 8/128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
A71 8/128। আচ্ছা, A71 8/128 থাকবে কত আজকে? মাত্র 20,000। আচ্ছা, স্যামসাং A71 8/128 মাত্র 20,000 টাকা অফার প্রাইস।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে A82, হ্যাঁ, কোয়ান্টাম 2,
A82। আচ্ছা, A82 6/128 কত থাকবে আজকে?
একটু ব্যাকসেল ভাঙা আছে, এটার দাম দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000,
আর যেটা ফ্রেশ কন্ডিশন আছে এটা 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, A82 only কিন্তু 21,000 টাকা এবং ইভেন 20,000 টাকা।
জি জি,
আর কন্ডিশন বেঁধে ইউজ ফোনের দাম হয়, এইটা মাথায় ঢুকিয়ে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা ঢুকিয়ে রাখবেন, ঠিক আছে।
অনেকে বলে দাম বেশি দাম কম, দাম বেশি দাম কম, ঠিক আছে?
আছে, আমার কাছে আছে, আছে।
এখন কম দাম হইলে আপনি কম দামে পাবেন, সমস্যা নাই, ঠিক আছে?
জি
কন্ডিশন অনুযায়ী দাম হবে ইনশাল্লাহ। অবশ্যই শপে আসবেন, দেখে চেক করে তারপর নিতে পারবেন।
জি
আচ্ছা, পাঁচটা আছে এখানে, তাই না? পাঁচটা দেখে একটা নেওয়ার সুযোগ আছে।
জি।
Samsung A53।
A53, A++ condition, A++ condition যেটা, এটার দাম দিয়ে দেবো 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6/128 থাকবে কত আজকে? কত থাকবে আজকে? 24,000। আর স্যামসাং A53 only কিন্তু 24,000 টাকায় পেয়ে যাবেন Offer price.
হ্যাঁ, 24,000। আর তার একটু স্ক্র্যাচ আছে, একটু স্ক্র্যাচ আছে 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,000।
হ্যাঁ, আর একটু স্ক্র্যাচ আছে 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
তাহলে এই যে তিনটা ক্যাটাগরি পেলেন আমার কাছে, তাই মানে ক্যাটাগরি বেঁধে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ক্যাটাগরি বেঁধে দাম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে কি আপনার এখানে আছে A95G, A95G।
A95G। আচ্ছা, স্যামসাং A95G 6/128 থাকবে কত আজকে?
হ্যাঁ, 6/128 থাকবে হচ্ছে কি আপনার মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
মাত্র 19,500। আর স্যামসাং A95G কিন্তু অনলি 19,500 টাকা অফার প্রাইস।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর M52 5G, M52 5G,
M52 5G। আর Samsung M52 5G 6/128 কত থাকবে আজকে?
6/128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
মাত্র 22,500। 500 কমাই দেবেন নাকি?
জি, আচ্ছা, 500 কমে দিলাম না, 22,000 টাকা।
500 কমাই দেবেন নাকি? আচ্ছা, 22,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে কি A41,
A41টা কিন্তু আরো একটা কিউট ডিভাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, in display fingerprint, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
in display fingerprint, দেখেন চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, আপনি 10টা দেখে একটা নিতে পারবেন, সুযোগ আছে।
জি, এটা মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
আর এটা থিমটাও ভালো কাজ করে, সুপার অ্যামোলেড ডিসপ্লে। মাত্র 14 না 13 5 করা যায়, করা যায় মনে হয়।
13 5 করা যায় না তো? আচ্ছা ঠিক আছে, যা ঠিক আছে।
আচ্ছা, 13,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং এর ডিভাইস, মানে হ্যান্ডি কারা এই ফোনটা হাতে না নিলে বুঝবেন না।
জি জি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে Reno 3 Pro 5G, Reno 3 Pro 5G, 8/128, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব বলেন?
Reno 3 Pro 5G 8/128 কত থাকবে আজকে? কত দেবেন আজকে?
এটার দাম দিয়ে দিব,
কমাই দেন, কমাই দেন, অফার দিয়ে দেন, অফার দিয়ে দেন।
অফার দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, 20,000।
20,000। মামা ভাবছিল 21,000, অফার দেওয়ার কথা বলে 20,000 দিছে, 21,000 দিত নইলে।
জি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে অপ্পোর একটা ডিভাইস আছে, রেনো 11।
রেনো 11।
হ্যাঁ, 5G।
আচ্ছা, Oppo Reno 11 5G, 8 GB 256 GB.
জি।
কত থাকবে আজকে?
মামা, কত দিব?
কত দিবেন আজকে কোন?
কত দিব কন?
31 দেন।
31 দিলে তো লস হয়ে যায়।
লস তো হয়ে যায় জানি, কিন্তু আপনার ভিডিও বুঝতে হইব না।
আচ্ছা ঠিক আছে, দিলাম যান।
আচ্ছা, অনলি 31,000 টাকা Oppo Reno 11।
only 31,000। এটা
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি দুইটা দেখে কালার নিতে পারবেন।
কিন্তু পাবেন না ভাই কোথাও, ফ্ল্যাগশিপ ডিভাইস।
আর এটা কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট, ঠিক আছে, একদম রিসেন্ট, আজকে কালকের প্রোডাক্ট।
একবারে সেল, আজকে কালকের প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Oppo Reno 80 5G 8/128, একটা অফার দিয়ে দেন আজকে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা কত দিব কন?
এটা তো 26, 27, 28 অনেক বেচছি।
হ্যাঁ, আচ্ছা, আজকে 23 দিলে খুশি।
80 5G curve display. কত দিলে আপনি খুশি? 23 দিলে খুশি?
হ্যাঁ, 23 দিতে পারবেন?
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
23 আসলে আসলে 23,000। অন্তরত্বা কাঁপে, দেখেন অন্তরত্বা কাঁপতেছে, দুক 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 করে।
আচ্ছা দিয়ে দিলাম। কাঁপতেছে, কাঁপতেছে।
হ্যাঁ কাঁপতে,
মানে হ্যাঁ, মাঝখান দিয়ে ঢুকছে কি আবার
আস্তে কোন, আস্তে কোন,
হ্যাঁ ঠিক আছে,
দিতে।
আস্তে কোন।
হ্যাঁ অন্তরাত্মা কাঁপে।
জিএসএম ফিক্সিট মানেই ধামাকা।
আচ্ছা, Oppo Reno 80 5G 8/128 only কিন্তু 23,000 টাকা, in display fingerprint, curve display.
আইসে কিন্তু দেখাইতে হইব যে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে।
এই বাজেট সেগমেন্টে বেস্ট ফোন, বেস্ট ফোন। আচ্ছা, এরপরে OnePlus।
হ্যাঁ,
এটা কিন্তু করা ভাই,
OnePlus কি 9R নাকি এটা? না 9R কি 11R, 11R।
11R, 11R।
আর এটা অনেক কড়া, একদম কড়া।
আচ্ছা, OnePlus 11R থাকবে কত আজকে?
এটা কিন্তু 12 256 দিবে।
12 জিবি 256 জিবি, 40,000।
কত দিব? 40,000। হ্যাঁ,
আরো কম দেন, আরো কম দেন, 500 কমাইলে হয় 1000 মিনিমাম।
মামা 500 কমাই দেন,
কে তুই কমাইছিস দুইটা, আমি কমাইছি একটা।
হ্যাঁ, 39,000।
এটা হচ্ছে 39,000 টাকা, 1,000 কম।
1000 কমাই দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, OnePlus 11R only কিন্তু 39,000 টাকায় পেয়ে যাবেন, 12 জিবি 256 জিবি। আর এগুলো কিন্তু নো গ্রিন লাইন ইস্যু, কোনো গ্রিন লাইন ইস্যু নাই
জি জি, না না,
নোট সিরিজগুলোতে গ্রিন লাইন নাই।
কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখো।
গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে Oppo।
F23।
আচ্ছা, F23 8 GB 256 GB,
কত দিব মামু?
কত দেবেন?
কত দিবেন?
20,000 দিয়ে দেন,
20,000 দিলে লস হয়ে যাবে না?
কত দিবেন আজকে?
লস হয়ে যাইবো।
হ্যাঁ, না, লসই।
তাহলে 21,000 দেন। লস লসই,
20,000।
হ্যাঁ,
ঠিক আছে 20,000।
আচ্ছা দেখেন Oppo F23 8 GB 256 GB only 20,000 টাকা, এই বাজেট সেগমেন্টে বেস্ট ফোন, বেস্ট।
জি অনলি 20,000।
আচ্ছা
অনেক ভালো দামে আজকে মামা ভিডিও করতেছে, আমি দেখলাম অনেক ভালো লাগতেছে।
তারপরে F25 Pro,
আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি offer দিয়ে দেন একটা
8 GB 256 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
27,500। কালারটা দেখেন আর ডিসপ্লে ভেজেলটা দেখেন, ভেজেলটা কত ন্যারো ভেজেল, তাই না?
জোস, একবারে জোস, এক কথা জোস, খুব সুন্দর, খুব সুন্দর,
এটা কিন্তু লেটেস্ট মডেল।
আচ্ছা, নেক্সট কোন লেটেস্ট মডেল
একবারে আজকে কালকের মডেল।
Reno 3a, কালকের মডেল।
হ্যাঁ, রেনো 3 এরকমই আজকে কালকের মডেলই, ঠিক আছে।
কত দিবেন আজকে? কত কত কত?
এটা দাম দিয়ে দেবো 15,000 টাকা, অনলি 15,000 টাকা, 15,000 টাকা
15,000। আচ্ছা, 15,000 টাকা Reno 3a 6/128, in display fingerprint সহ।
আপনার ভিডিও দেখে আসলে আরো 200 ডিসকাউন্ট।
200 হইলে হয়, মিনিমাম 500 ডিসকাউন্ট নেই।
দেখছেন কি চাই,
14,500,
দিছে
কি বললো, দেখছেন?
14,500, 200 নিয়ে কি
দে, চাইছে।
দিয়ে দিলাম,
হ্যাঁ, ঠিকই তো, 200 টাকা কোনো ডিসকাউন্ট হয়?
500 দিয়ে দিলাম, সমস্যা কি?
ডিসকাউন্ট হইলে? আচ্ছা, Oppo A57 464 কত?
এটা কত দেবো?
14,000 দেন।
কি কয় 14,000?
এটা
12,000,
এ গ্রেডের প্রোডাক্ট,
এক গ্রেড,
12,000, 12,000,
একদম কোনো দাগ স্পট নাই,
একবারে কোনো দাগ নাই,
এই জন্যই 12,000।
দেখেন। আচ্ছা
এক দাগে 1000 1000 কম।
এই যে এই একটা দাগ, এই একটা দাগ, 2000 কম, 12,000।
দাগ স্ক্র্যাচ পাইলে 2000 টাকা ডিসকাউন্ট দেবো, কোনো দাগ নাই এখানে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
মামা এটা দেন, এটা অনেক এ গ্রেডের প্রোডাক্টটা দেখছেন একদম,
Oppo K10 8/128, কত থাকবে
হ্যাঁ,
এটা কিন্তু
আজকে?
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত।
ইনটেক পলিটা এখনো ইনটেক পলি আছে উপরে, ইনটেক পলি দেখছেন।
এই দেখেন খালি শব্দ করে, এই যে এই যে এই যে এই যে একবার ইনটেক করে লাগানো।
আচ্ছা, কত থাকবে আজকে?
কত দিব কন?
কত দিবেন আজকে?
দিয়ে দেবো 22,000 টাকা।
কি কয়, K10 বলে 22,000, 15,000, 14,000, 15,000, 22,000 দেওয়া অনলি 15,000 K10।
কত দিব কন? কত দিব কন? তাহলে 15,000 দিলে খুশি? আরে বাবা রে, 15,000 টাকা, 15,000।
আচ্ছা, এরপরে এরপর এইটা একটা অফার নিতে হবে, এইটা অফার নিতে হবে।
তারপরে হচ্ছে কি আপনার 13, নোট 13,
নোট 13 8 GB 256 GB.
একবারে আমার মনে হয় না যে এটা এক সপ্তাহ ইউজ হয়েছে।
নায়ক মান্না ভাই এটার দাম কমাই দিয়েছে, আপনি কমাই দিতে হবে কিন্তু।
কত কত নায়ক মান্না কত দিচ্ছে?
কত দিবেন? 18,500।
আরে বাবা, 18,000 দিচ্ছে।
হ্যাঁ, 18,500 দিছে।
আরে না, 19,000, 19,000, 19,000, 19,000।
এ 18,500 কি আর 19,000, 18,500।
না না, 19,000।
না না, 18,500-ই।
আচ্ছা আপনার কাস্টমার আছে, সমস্যা নাই, দেখা যাক কম বেশি করে দিব না।
কে এটা 18,500। এরপরে
আরে কি বলে, ও জানে না, কিনছি তো আমি।
পোকো F5, এ জানে জানে জানে, পোকো F5
না না, এটা জানে না, না না,
আচ্ছা
জানে জানে, পোকো
জানে না।
মামা এটা হিসাব করেন,
F5 8 GB 256 GB কত?
এ বাবা দেখেন তো এটা শব্দ করে নাকি?
শব্দ করবে করবে, এই উঠান উঠান, এই যে শব্দ মানে করা শব্দ, মানে নতুন একদম না, মানে ইনটেক পলি লাগানো আছে।
শব্দ করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোকো F5 8 GB 256 GB gaming device, 25,000, 25,000 বলে কি কয়?
25,000, 25,000। উড়া দুরা গেম করবেন, উড়া দুরা।
যা এখনো আনঅফিসিয়াল 37,000 দেখাই,
25,000, 25,000। হ্যাঁ
হ্যাঁ জিতবো
আনঅফিসিয়াল 37,000 দেখায়।
হ্যাঁ, 100% জিতবে, 100%।
25,000 জিতবো কাস্টমার, শিওর মামা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ডিভাইস মামা।
আচ্ছা এরপরে,
এরপরে দেখান,
তারপর হচ্ছে কি আপনার পোকোর আরেকটা ডিভাইস আছে M2 Pro।
আচ্ছা নেক্সট কোনটা দেখলাম? Poco M2 Pro 664 কত থাকবে আজকে?
হ্যাঁ, মাত্র 11,000, 11,000।
11,000। আচ্ছা 11,000-এ Poco M2 Pro।
তারপর হচ্ছে কি আপনার এখানে অপোর আরেকটা ডিভাইস আছে A92,
Oppo A92 8/128 কত দিবেন?
এটা মাত্র 19,000, 19,000।
19,000। না একটু ভালো করে দিবেন এটা।
আপনার ভিডিও দেখে আসলে আরো 1500 ডিসকাউন্ট বলে দেন, এইভাবে
1500 ডিসকাউন্ট
1500 ডিসকাউন্ট দিয়ে দেন
1000 ডিসকাউন্ট দেয়।
কেমনে? 17,500, 17,000, 17,000-ই।
আচ্ছা আচ্ছা দিলাম 17,500। হ্যাঁ, এই 17,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা স্যামসাং
মামা।
A23, হ্যাঁ, এটা মাত্র 20,000 টাকা, 20,000।
A23 6/128 কত থাকবে আজকে? 20,000। আচ্ছা 20,000 টাকা।
তারপরে নোট 10, নোট 10
এরপরে নোট 10 12 GB 256 GB,
12 256 GB packet box সহ, চার্জার টার্জার সব আছে।
চার্জার একদম সাথে চার্জার না?
হ্যাঁ সাথে চার্জার। হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
কত থাকবে আজকে? 30,000। আচ্ছা বক্স চার্জার সারা হইলে কিন্তু আপনি 27-এ পাইতেন এটা।
হ্যাঁ পাইতেন। হ্যাঁ, আর 12 256 জিবি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা 12 GB 256 GB
আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে এখানে কিছু ইনটেক আছে S21 Ultra, 12 128, 12 256 GB, 12 128 জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে 54, 12 256 হচ্ছে গিয়ে 55,000 টাকা, ঠিক আছে।
intact, S21 Ultra। আচ্ছা আচ্ছা 55,000, 54 55।
তারপর হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে S21, S21 এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
S21। আচ্ছা S21 কত থাকবে আজকে? 38,000।
তারপর হচ্ছে গিয়ে S21 plus, হ্যাঁ S21 plus, এটার দাম দিয়ে দেবো হচ্ছে 42,000, 42,000।
আচ্ছা S21 38,000। S21 plus 42,000।
নোট 20 আলট্রা মাত্র 54,000 টাকা।
আচ্ছা 42। নোট 20 আলট্রা মাত্র 54,000।
তারপরে হচ্ছে গিয়ে Redmi Note 13 Pro Plus
আচ্ছা Redmi Note 13 Pro Plus থাকবে কত আজকে?
মাত্র 35,500 টাকা।
35,500। Note 13 Pro Plus একদম ইনটেক ফোন।
হ্যাঁ, intact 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 intact.
আচ্ছা দেখেন Redmi Note 13 Pro Plus একদম কিন্তু 35,500 টাকায় অফার প্রাইস, একদম নতুন নতুন ইনটেক ইনটেক।
জি জি। তারপরে হচ্ছে গিয়ে Z Flip 3, Z Flip 3, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 30,000 টাকা, 29,000 টাকা, 29,000, 29।
Z Flip 3 ভেঙে ফেলাইছেন নাকি? 29,000। জেড ফ্লিপ 3 29। মামা কিন্তু আগের ভিডিওতে আর কি পূর্বের ভিডিওতে 31, 32, 33ও দিছে, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে আপনার কম্প্যাক্ট 02, হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা,
কম্প্যাক্ট 02 মাত্র 9,000, ওয়াটার প্রুফ ফোন।
80,000 টাকা মাত্র 9,000।
80,000 টাকার ফোন।
আচ্ছা আচ্ছা iPhone 8, iPhone 8, হ্যাঁ হ্যাঁ
তারপরে OnePlus iPhone 8, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 17,000 টাকা।
আয় না, কমাই দেন কমাই দেন।
কি কোন মামার ভিডিও দেখে আসলে আরো কম 1000।
হ্যাঁ কেমনে কম? 1000, 15,000 তাহলে কত?
আরে বাবারে, 15,000,
15,500।
না 16,000-এ না।
না 15,500, আইফোন 8 তো
আচ্ছা দেন দেন
আরে
15,500, আইফোন 8 15,500।
মামা জেদ করতেছে, ভিডিও বড় হইব, কাস্টমার বড় হইব,
এই দেখেন, এই যে দেখেন 12 Pro 128 জিবি, এটার দাম দিয়ে দেবো 49,000 টাকা, 49,000।
আচ্ছা এরপরে হ্যাঁ 12 Pro 128 GB কত আজকে? 49,000।
অনেক ভালো প্রাইস দিছে
আচ্ছা গুড দাম, গুড দাম, হ্যাঁ ভালো প্রাইস।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে 7 Pro, 7 6 Pro, হ্যাঁ 6 Pro, এটার দাম দিয়ে দেবো 33,000 টাকা,
বুলেবালে আবার দিয়ে দেয় ভালো প্রাইস। 6 Pro 33,000,
মামা।
33,000। হ্যাঁ,
এটা ক্যান্সেল কত দিয়ে?
এটা তো 6,000 লস।
6,000 লস না, আগের কেনা 33,000। আচ্ছা
তারপরে S40
এই জন্য জিগায় আমার জ্বালা বাড়ায় আর কি।
মটোরোলা
ঠিক আছে, Motorola S plus, S40,
S plus,
S40 মামা,
S40, হ্যাঁ জলে জলে জলে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে 28,000 টাকা, 28,000 টাকা,
যাকে দিলে জলে, এই যে জলে, কত থাকবে আজকে? 28,000। আচ্ছা মটোরোলা S40 only কিন্তু 28,000 টাকা।
28,000 টাকা।
যাদের বাজেট 27-28 হাজার টাকা, চোখও বুঝবেন নাকও বুঝবেন, তারপর নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারেন, খুব সুন্দর হবে,
ক্যামেরা কিন্তু ওয়াও,
সুন্দর ডিভাইস। হ্যাঁ
খুব সুন্দর হবে।
108 মেগাপিক্সেল ক্যামেরা।
মটোরোলার ফোন তো অনেক হার্ডি হার্ডি হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাড়ি। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে গিয়ে পিক্সেল 6, মাত্র 27,000।
পিক্সেল 6 8/128, 27 না একটু কমাই দেবেন, 500 কমাইলে হয় 26 দেন, 26 দেন,
আচ্ছা 500 কম, বাস খাইছি, খাইছি বাস, ইন্নালিল্লাহ।
দাম কেন?
26,000। আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা
তারপরে হচ্ছে গিয়ে 6A, 6A, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দিব?
6A, কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
মাত্র 24,000, 24,000, 24,000 দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তো।
24,000 6A, 23,500 দিয়ে দেন, 23,500।
আরে না, ইয়া আপনার 5A 5G,
আচ্ছা
মামা আপনি সুতায় যাইতেছেন কে, একটু জোশ নিয়ে আসেন।
5A 5G,
5A 5G, 5A 5G, এটা হচ্ছে গিয়ে 6/128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে 20,500,
5A 5G কত আজকে? 20,500,
আজকে 20,000 মামার কাছে,
20,500।
20,000 বরাবর
হ্যাঁ,
20,000 তাড়াতাড়ি।
20,000। আচ্ছা এরপরে পিক্সেল 5 কত?
পিক্সেল 5, পিক্সেল 5 দিয়ে দেবো হচ্ছে 19,500।
18,000, 18,000 আজকে।
এমন করে কেন মামা?
হ্যাঁ ভাগিনা 18,000, 18,
সব কি লইতে চাই, সব কি দিয়া দিমু?
আচ্ছা 19, 19, 19।
18,
19
আচ্ছা না না না
19 না 18 5, 18 5,
ভালো কইবেন, 19 19।
না না না, সম্ভব না।
18 5।
মামা এগুলা কি মামা?
আচ্ছা এরপরে
এই ওর মাল কিনতে পাঠাইতে হইব দুবাই, যে
হ্যাঁ
আসলে আসলে এগুলা কি?
কিনে দেখে নিয়ে আসিস কেমন লাগে।
চলেন সমুদ্রের ভিতরে একটা ডুব দেবো একবার মিলে, সব ওয়াটারপ্রুফ,
হ্যাঁ ওয়াটার প্রুফ আছে সব,
একবারে ক্যামেরা অন করবেন, অন করে কি করবেন, একবার ডাইরেক্ট পানির নিচে চলে যাবেন।
হ্যাঁ চুবাইবেন, ডুব দেবেন, ডুব।
হ্যাঁ, ডুব দিবেন, ডুব দিয়ে ছবি একটা শুট করে আবার চলে আসবেন।
Sony Xperia, Sony Xperia 5 Mark 2 কত থাকবে আজকে?
ঠিক আছে, এটা দাম দিয়ে দেবো মাত্র 17,000, 17,000 টাকা, 17,000 টাকা।
17,000। আচ্ছা 5 Mark 2 only কিন্তু 17,000 টাকা অফার প্রাইস।
হ্যাঁ,
অফার প্রাইস।
আচ্ছা এরপরে
এই যে দেখেন, এটা শুধু মামার কাছেই আছে, আর কারো কাছে নাই।
এগুলো কার কাছে নাই? দেখুন কতগুলো ডিভাইস আছে।
না, কারো কাছে নাই। বসুন্ধরা যমুনাতে আর কারো কাছে নাই।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ offer,
হ্যাঁ, challenge challenge challenge. হ্যাঁ
সবচাইতে বেশি বিক্রিত আর সবচাইতে বেশি চলতে মাল হচ্ছে এক্সপিরিয়া 10 প্লাস। আর এটা বেশি হবে না কি জন্য ভাই?
কারণ ডুয়েল সিম,
এর ভিতরে কি আছে জানেন? স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, আবার ফিজিক্যাল ডুয়াল সিম আছে, সাথে মাইক্রো এসডি কার্ড আছে।
তাই নাকি? তাই নাকি?
সনির ভিতরে কোথাও পাইছেন কোন ডিভাইস আজ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ আছে, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
কিন্তু প্রাইসটাও আজকে হাতের ভিতরে
কত আজকে? আজকে কত?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। 11,500 টাকা এত কিছু?
41,000 টাকা মার্কেট প্রাইস,
আচ্ছা, এই বাজেটে এত কিছু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে
সব কিছু।
তারপরে
এক্সপেরিয়া 10 Mark II কত থাকবে আজকে?
10 Mark 2, 10 Mark 2 দিয়ে দেবো মাত্র 12,000 টাকা।
12,000-এ 464, ওয়াটার প্রুফ সহ
হ্যাঁ আচ্ছা, 11,500, 11,500,
10 মার্ক 3 একটা আছে,
11,500। আচ্ছা, 11,500।
11,500।
10 Mark 3,
10 Mark 3 6/128 কত?
হ্যাঁ, 10 6/128 জিবি হচ্ছে 14,500 টাকা, 14,000।
না একটু ভালো করে দেবেন এটা। 14,000।
হ্যাঁ
আচ্ছা, 14,000। এরপরে
ঠিক আছে। তারপরে হচ্ছে কি এটা কি
Y22, Vivo Y22,
Y22।
Y22।
আচ্ছা, ভিভো Y22 4/128
4/128, অনলি 13,000,
হ্যাঁ কত?
13,000।
অনলি 13,000।
না, 12,500 করে দেন, 12,500 করে দেন, 13,000।
কি কোন ভাই, মাথা ঠিক আছে? 13,000 ফিক্স। নেক্সট, হ্যাঁ 10,500, Y21, 464।
আচ্ছা, এরপরে আচ্ছা, না 10 10 10 দেন এটা, দেন, পাইছি পাইছি, 10 দেন,
কি কোন আপনি 10-এ পাইছেন কোথাও? কোথাও পাইবেন না, একদম ফ্রেশ আছে, কিন্তু আপনার ডিভাইসটা একদম ভালো, আমরা চেক করে রাখছি তো অনেক ভালো, জিতবে কাস্টমার, জিতবে আপনার।
10 পাঁচই, 10 পাঁচই। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে Redmi 11, Realme 11
11, Realme 11, মামা মামা ভুলে গেছে
8 GB 256 GB
8/256 GB, এটার দাম দিয়ে দেবো 24,000 টাকা, 24,000 টাকা।
24,000।
মামা,
আচ্ছা, Realme 11
Poco.
500 টাকা কমাই দেন,
হ্যাঁ
24,000 টাকা।
500 কমাই দিতে কোন এটাতে দিতে পারবেন দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
1000 কমাই দেন, 23,000।
না সম্ভব না, না সম্ভব না, সম্ভব না,
কি কোন আপনি ভাই, আপনি হইব না কিন্তু
পারবেন না?
না।
পরের বার থেকে।
হইব না, দুবাই আমার বাড়াই দেন, একটু ঘোরা হইবে অনেক।
পরে পাঠাবো দুবাই মাল কিনতে। ঠিক আছে পাঠাবো না, ঠিক আছে যাই দেখে আসিস।
আচ্ছা, M4 464।
বুর্জ খলিফা যাবি?
এটা 12,500 ভাইয়া,
হ্যাঁ যাবো তো।
বুর্জ খলিফা যাবি? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, থাকবে কত আজকে?
ঠিক আছে।
কত?
12,500,
হ্যাঁ বাহ,
12,500।
12,500।
আবার আবার এই হার্টবিট বাইরে গেল।
Realme C35, Realme 4128।
C35 4/128 কত আজকে?
তোমার কত দেবেন?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে একটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেই,
চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেন 11,000। তাহলে কত?
মাত্র 13,000 টাকা, 13।
কয় কি 13? 12 দেন, 12 দেন নইলে।
500 কমাই দেন, পারবেন দেখেন।
আচ্ছা, 12,500 দেন, দেন 12,500।
আচ্ছা ঠিক আছে দেন,
আচ্ছা,
আচ্ছা
দিলাম।
12,500 চ্যালেঞ্জিং, 128 জিবি তো।
12,500।
আচ্ছা, এরপর N200 5G phone, এই কই বাড়াই দেন আবার।
N200, এটা কিন্তু 5G phone মামা, 5000 ampere battery. হ্যাঁ হ্যাঁ, না কেউ বাড়াই দেবো না।
আবার স্ন্যাপড্রাগন ডিভাইস আছে, এটা কিন্তু স্ন্যাপড্রাগন মামা।
কত?
হ্যাঁ 13,500 টাকা, 13,500 টাকা।
13,500। আচ্ছা, 13,500। এরপরে
এ ভিভোর আরেকটা ডিভাইস আছে X 30।
Y31,
X31,
হ্যাঁ
Y31।
X31 6/128 থাকবে কত আজকে?
জি জি, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, 6/128 জিবি।
মাত্র 12,000, 6/128 ডিভাইস। আচ্ছা, এরপর আরো আছে?
না আর নাই।
সব শেষ করে ফেলছেন?
হ্যাঁ আজকে আপাতত সব শেষ।
মামা বাগনা
এখন একটা আপনাদের জন্য একটা, হ্যাঁ এটা দেখানো হয়েছিল, হ্যাঁ দেখানো হয়েছে।
সব শেষ। এটা কি ডিভাইস? এটা দেখানো হয়েছিল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব দেখানো
23 23 23।
আচ্ছা শোনেন, এখন কথা হচ্ছে যে আপনার হাতে একটা পুরনো ফোন আছে, এটা আমাদের কাছে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হয়েছে না?
সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস সাথে করে নিয়ে আসবেন। হ্যাঁ নিয়ে আসলেই আমাদের কাছ থেকে যে কোনো ডিভাইস আপনার চয়েস হোক আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ডকুমেন্টস ছাড়া আমরা কোনো ডিভাইস কিনি না। হ্যাঁ আপনি এক্সচেঞ্জও করতে পারবেন না, ঠিক আছে। আর হচ্ছে যে আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে। আর কুরিয়ার করার কথা আমি বলি না, কারণ কি কুরিয়ার হচ্ছে প্রতারিত একটা জায়গা। আপনার যদি বিশ্বস্ত সব মনে হয়, বিশ্বস্ততার জায়গা মনে হয় যে এই জায়গায় যদি অর্ডার করি অন্তত পক্ষে মানে ঠকবো না, ঠিক আছে, এতটুকু যদি আপনার মনে সায় দেয় তাহলে আপনি কুরিয়ার অর্ডার করবেন, আর না হলে সরাসরি চলে আসবেন, ঠিক আছে। আর মামা এটা কোথায়?
Jamuna Future Park.
Jamuna Future Park. আমরা কি বাসা বাড়ি থেকে বিজনেস করতেছি নাকি?
না না না, সরাসরি সব।
আমাদের যমুনাতে কয়টা আউটলেট আছে?
এই যে কাস্টমার আসছে অনেকে, এই যে ভাইরা কিন্তু আসছে ভিডিও দেখে।
আমাদের কয়টা আউটলেট আছে যমুনাতে মামা?
হ্যাঁ, 4টা আউটলেট
কয়টা আউটলেট? তো 4টা আউটলেট যদি হয় যমুনাতে, ঠিক আছে, তাহলে আপনি হিউজ পরিমাণে ডিভাইস দেখে বেছে নেওয়ার সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা নেই, আপনি সরাসরি চলে আসেন। আর যদি কুরিয়ার নিতে হয় বিশ্বাস 100% করতেই হবে, না হলে আমি কিভাবে পাঠাবো? কারণ আপনি কুরিয়ার নিতে চাইলে তো আমাকে বিশ্বাস করতেই হবে। যদি বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে কুরিয়ার অর্ডার করতে পারেন, কিন্তু বিশ্বাসযোগ্যতার লেভেলটা কখনোই আমরা নষ্ট করব না, এতটুকু আত্মবিশ্বাস মনে হয় না, ঠিক আছে।
আর কি, এক কথা কথা কাজে মিল থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
আমানতের কখনো খেয়ানত হবে না
হ্যাঁ
আচ্ছা।
ইনশাআল্লাহ।
আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।